প্রমাণ করো যে তুমি ধর্মীয় খাতে নয়, তুমি যেটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলছো ওটা জনগণ জানে, এই টাকা দিচ্ছ, এবারে দিচ্ছে 85, পরের বারে দেবে বলছে 1 লাখ, এবং এবারে অনেক বাড়াতে বাড়াতে আস্তে আস্তে 75% ইলেকট্রিকের ইয়ে দিচ্ছে, মানে আপনার সাবসিডি দিচ্ছে, এগুলো দিতে পারবে।
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন rationalist news. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার যখন দুর্গাপুজোতে অনুদান দিচ্ছেন, আপত্তি তুলছেন যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, নাস্তিক, মুক্তমনা মানুষেরা। তো সরাসরি চলে যাচ্ছি সৌরভ দত্তর কাছেই, তার কাছ থেকে জানবো তিনি কেন রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন। মাঠ থেকে শুরু করে কোর্ট পর্যন্ত লড়াই হচ্ছে। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
হ্যাঁ,
যে কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার এই ধর্মীয় অনুষ্ঠান বা উৎসবে কি সরকারি টাকা খরচা করতে পারে কি?
না পারে না, সরকারি খাতা টাকা খরচা করতে পারে না, ইমাম ভাতা দিতে পারে না, তার বিরুদ্ধে লড়াই হয়েছে এবং সরকার এখন ইমাম ভাতা দেয় না, রাজ্য সরকার, ওটা এখন ওয়াকফ বোর্ড থেকে দেয়। আমরা পুরোহিত ভাতার বিরুদ্ধে লড়াই শুরু করেছি 2020 থেকে, সেই লড়াইও আমরা শেষ করে ছাড়বো। এবং বিজেপি বলেছে যে কেন্দ্রীয় সরকার দেবে পশ্চিমবঙ্গ পুজো কমিটিকে 1 লাখ করে টাকা পুজো কমিটিকে, সেটারও আমরা বিরোধিতা করছি। পশ্চিমবঙ্গ সরকার যে দীঘায় যে একটা অনেক টাকা খরচ করে রেখেছেন, একটা মন্দির বানিয়েছে, আমরা সেটা বিরোধিতা করছি। আমরা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে যে সরকারি ব্যয়ে বা না ব্যয়ে যত ধর্মীয় অনুষ্ঠান হয়, সরস্বতী পুজো থেকে শুরু করে যে কোনো, আমরা সেটার বিরোধিতা করছি। আমরা সরকারি প্রতিষ্ঠানে, আমি যেমন যেখানে চাকরি করি একটা কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থা, সেখানে বিশ্বকর্মা পুজো হয়, যদিও টাকাটা সরকারিভাবে দেওয়া হয় না, মানে কোম্পানি দেয় না, ব্যক্তিগতভাবে হয়, কিন্তু ব্যক্তিগতভাবে বিরুদ্ধে আমি যখন সেখানে কোম্পানিকে চিঠি দিয়েছিলাম, প্রতিবাদ করেছি। এখন লড়াই সর্বস্তরে সার্বিক, তবে ওখানেও টাকাটা দেয় না, টাকা দিলে পরে তো তার বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে হবে। এখন পারেন, পারে না, পারে না এবং পারে না। কারণ সোজা কথা, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের দায়িত্ব হলো প্রতিটি ধর্ম থেকে সমান দূরত্ব বজায় রাখা, সমানভাবে গলায় জড়িয়ে দেওয়া নয়, কারণ গলায় জড়িয়ে দেওয়া বাস্তবে সম্ভব নয়। তাহলে সমান দূরত্ব রাখবো এবং রাষ্ট্রের সমস্ত মানুষের প্রতি মানুষের মতো, নাগরিকের মতো করে আচরণ করবো, এটাই রাষ্ট্রের দায়িত্ব এবং রাষ্ট্রের অধিকার, তার বাইরে রাষ্ট্রের কোনো অধিকার নেই।
Durgapuja অনুদানের বিরুদ্ধে 2018 সালে আপনি প্রথম কলকাতা হাইকোর্টে মামলা করেন।
হ্যাঁ,
সেই মামলার মূল বক্তব্যটা কি ছিল?
মামলার মূল বক্তব্য এটাই ছিল যে ধর্মীয় আমাদের সংবিধানের যে ধারা ছাড়ে না, এবং সেই সময়তে আমরা দুবার স্টে পেয়েছিলাম কলকাতা হাইকোর্টে, আশ্চর্যজনকভাবে সেই স্টে উঠে যায় এবং তখনই আমরা সুপ্রিম কোর্টে যাই। স্টে উঠে যায় এই গ্রাউন্ডে বলেছিল যে এরকম অধিকারই নেই একজন নাগরিকের রাষ্ট্রকে এই চ্যালেঞ্জ করার যে তুমি টাকা কোথায় খরচ করবে। আমরা বলেছিলাম রাষ্ট্রকে আমরা তাদের কি কি ধরনের নর্মাল ব্যয় করবে আমি সেখানে বলতে পারি না, সত্যি করে একটা গভর্নমেন্ট এলে সেই গভর্নমেন্ট ঠিক করবে টাকাটাকে আমি এই খাতে করবো না।
কিন্তু সংবিধানকে চ্যালেঞ্জ করার মতো কোনো কাজ সে করছে তাই করেছে। সেটাকে আমরা সুপ্রিম কোর্টে যখন গেছি, supreme court কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং সেই অর্থে কলকাতা হাইকোর্টের রায়টা সুপ্রিম কোর্টের যে চ্যালেঞ্জ হয়েছিল সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট সেক্ষেত্রে তার ভুল প্রমাণিত হয়েছে, কারণ supreme court ব্যাপারটা গ্রহণ করেছে শুধু নয়, supreme court এবারে বলেছে যখন, তখন রাজ্য সরকার বলেছে আমি টাকা ওই খাতে ব্যয় করছি না, আমি এই সমস্ত এনজিওর মতো করে তাদেরকে দিয়ে কিছু কাজ করিয়ে নিচ্ছি অমুক কিছু। এখন লড়াইটা কিন্তু আমাদের চলছে যে তাহলে তুমি প্রমাণ করো যে তুমি ধর্মীয় খাতে নয়, তুমি যেটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলছো ওটা জনগণ জানে, এই টাকা দিচ্ছ, এবারে দিচ্ছে 85, পরের বারে দেবে বলছে 1 লাখ, এবং এবারে অনেক বাড়াতে বাড়াতে আস্তে আস্তে 75% ইলেকট্রিকের ইয়ে দিচ্ছে, মানে আপনার সাবসিডি দিচ্ছে, এগুলো দিতে পারবেন। তো তাহলে আমাদের কথা হচ্ছে যে এইগুলো যে তুমি দিচ্ছ এইগুলোর ব্যাপারে আমাদের চ্যালেঞ্জ, এবং সেক্ষেত্রে আমাদের পরিষ্কার কথা হচ্ছে যে এটাকে আমরা কোনোভাবেই অ্যালাউ করবো না। এখন তোমরা যেটা বলছো যে না আমরা এটা দিচ্ছি না, আমরা আসলে অন্য কাজ করতে দিচ্ছি, এবার আমরা বলেছি অডিট রিপোর্ট, অডিট কোড দিয়েছে প্রত্যেকটা পুজো কমিটিকে যারা টাকা নিয়েছে গত বছরের আমরা চেয়েছি। এখন লড়াইটা চলছে যে তাহলে ঠিক আছে, তুমি তো বলছো দিতে পারছো না, এবার যে দাও যে নি, তারা যে খরচ করেনি, তোমরা যে হিসেব বুঝে নিয়েছো, সেখানে অর্থ নয়, এটা 5 টাকা 10 টাকার প্রশ্ন নয় যে টাকা পড়ে আছে নিয়ে নি, কোটি কোটি টাকার প্রশ্ন। এই টাকা দিয়ে তো আজকে আলোচনা হয়েছে, শুনেছেন যে এই টাকা দিয়ে আমাদের গ্রামের বা শহরেরও প্রান্তিক মানুষেরা পড়ে, বাচ্চারা পড়ে যে স্কুলগুলোকে মিড ডে মিল থেকে শুরু করে আরো অনেক দেওয়া যায়, অনেক তাদের খামতি রয়েছে, সেই সব খাতে তুমি ব্যয় করো। কোনোভাবে রাষ্ট্রের এত টাকা নেই, রাষ্ট্র অনেক দরিদ্র, স্বাভাবিক, কারণ এত টাকা নেই, সেখানে দাঁড়িয়ে সেই রাষ্ট্রের টাকা নিয়ে 9-6 করতেও দেবো, অর্থাৎ এই খাতে নয়, এটা নৈতিক জয়, কিন্তু নৈতিক জয় বললেই হবে, এই খাতে নয় এবং বাস্তবেই ওরা দিতে পারবে না, সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য অডিট রিপোর্ট।
পশ্চিমবঙ্গ সরকার দুর্গাপুজোতে অনুদান দিচ্ছে, এইবারে ঘোষণা করা হয়েছে 85,000 টাকা, আগামী বছর বেড়ে হতে পারে 1 লাখ টাকা। কিন্তু এর মাঝখানে সৌরভ দত্ত লড়াই করছেন মাঠে ময়দানে, কোর্টে পৌঁছে গেছেন সুপ্রিম কোর্টে। কোর্টের ফয়সলা যখন আসবে সেটা জানতে পারবেন। কিন্তু ব্যক্তিগত কিছু প্রশ্ন রাখছি কি এই যে সরকার, যে রাজ্য সরকার অনুদান দিচ্ছে দুর্গাপুজোতে 85,000, আগামী বছর প্রায় 1 লাখ টাকা, এবং আপনি ময়দানে নেমেছেন যে না এটা দেওয়া সম্ভব নয়, এটা সংবিধান বিরোধী। তো এই ক্ষেত্রে আপনার লড়াইতে বিরোধী যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি, কংগ্রেস, সিপিএম, তো এদের আপনার কোন ভূমিকায় দেখছেন বা আপনি কি এদের সঙ্গে কোন যোগাযোগ করছেন আপনার লড়াইতে?
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে যে বিজেপির পক্ষে